স্বাগতম সবাইকে ইনফো পয়েন্টে। নবম শ্রেণীতে পরীক্ষা ও এসএসসিতে বিভাগ বিভাজন যেভাবে হবে। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বিভাগ বিভাজন পুনঃস্থাপনের ঘোষণা দিয়েছেন। একই সঙ্গে তিনি নতুন কারিকুলাম রাখার সিদ্ধান্ত থেকে সরে আসার কথাও জানিয়েছেন। শিক্ষাবিদ, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে এ নিয়ে প্রশ্ন উঠেছে, দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষায় অংশ নেবে তাদের জন্য কোন পাঠ্য বই থেকে প্রশ্ন করা হবে, দশম শ্রেণীতে ওঠার পর কিভাবে বিভাগ বিভাজন হবে এবং এক বছরের প্রস্তুতির পর তারা কিভাবে এসএসসি পরীক্ষা দেবে। একত্রিশে আগস্ট শনিবার রাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ এসব প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, নবম শ্রেণীর শিক্ষার্থীরা অনেক দূর নতুন কারিকুলাম অনুসারে পড়াশোনা করেছে এবং তাদের মূল্যায়নও এভাবে হয়েছে। বাকি কয়েক মাসে আমরা শিক্ষাবিদদের সহায়তায় দ্রুত একটি ছক অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব, যাতে তারা অন্তত পরীক্ষা দিতে পারে। তিনি আরও বলেন, দশম শ্রেণীতে এসে বিভাগ বেছে নেওয়ার, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য বিভাগ বেছে নেওয়ার যে প্রথা ছিল তা পুনরায় চালু করা হবে। শিক্ষার্থীরা বিভাগ নির্বাচন করতে পারবে এবং তাদের শিক্ষণ কার্যক্রমে কোনো বড় অসুবিধা হবে না। তবে নবম শ্রেণীতে কিছু ঘাটতি থাকলেও শিক্ষকরা সেই ঘাটতি পূরণে কাজ করবেন। জানুয়ারি মাসে সব বই সরবরাহ করতে পারবো না, তবে প্রয়োজনীয় বইগুলো আগে দেওয়া হবে যাতে শিক্ষাক্রম শুরু করা যায়। ছাপার মান ভালো রাখতে চাই এবং কাগজের মান আগের থেকে উন্নত হবে বলে জানান ওয়াহিদউদ্দিন মাহমুদ। এই পদক্ষেপের মাধ্যমে তিনি শিক্ষার্থীদের আশ্বস্ত করেছেন, তাদের শিক্ষা কার্যক্রম স্বাভাবিকভাবেই পরিচালিত হবে।